ধান ঝাড়ার সময় যে খড়গুলো বের হয়ে থাকে সেইগুলো কিন্তু ব্লোয়ারের মাধ্যমে বাতাস হয়ে দূরে সরিয়ে দেবে এবং ধানগুলো কিন্তু সামনে পড়ে যাবে। তো এই সিস্টেমের ধান ঝাড়াই করা মেশিনও কিন্তু আমাদের কাছে রয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশি ব্যবসা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, সামনেই ধান ঝাড়ার মৌসুম এবং এই ধানের মৌসুমে ধান ঝাড়ার কাজে কিন্তু আপনার এই মেশিনগুলো প্রয়োজন হয়। এটাকে ধান ঝাড়া মেশিন বলা হয়ে থাকে এবং আমরা যে ধান ঝাড়া মেশিনটা প্রস্তুত করে থাকি আমাদের কারখানাতে, সেগুলো হচ্ছে সব স্টিল বডির এবং এই স্টিল বডি হওয়ার কারণে কিন্তু এই মেশিনটা দীর্ঘদিন লাস্টিং করে। কারণ কাঠের হলে অনেক সময় মরিচা ধরে যায়, ঘুণ ধরে যায়, কিন্তু স্টিল হওয়ার ক্ষেত্রে সেক্ষেত্রে আপনার মেশিনটা যদি প্রতি সিজন ব্যবহার করার পরে আবার সুন্দর করে ঘষে মেজে কালার করে রেখে দেওয়া যায়, তাহলে মেশিনটাতে জং আসবে না এবং মেশিনটা দীর্ঘদিন ব্যবহার করে যাওয়া যাবে। এবং আমরা মেশিনটাতে যে বেয়ারিংগুলো দিয়ে থাকি, খুব উন্নত মানের বেয়ারিং দেওয়ার কারণে দেখেন আমি সামান্য হাত দিয়ে একটা পাক দিয়ে ছেড়ে দিচ্ছি, মেশিনটা কতক্ষণ ঘুরতে থাকে এবং এভাবে কিন্তু এটা ঘুরতেই থাকবে। তার মানে এই বেয়ারিংয়েও যে খুব সহজে সমস্যা হবে মেশিনের সেরকমটাও নয়। মেশিনগুলোর বেয়ারিং এবং মেশিনের প্রতিটা ম্যাটেরিয়ালস কিন্তু খুব মজবুত কোয়ালিটির ম্যাটেরিয়ালস দিয়ে এই মেশিনটা প্রস্তুত করা হয়ে থাকে। এবং দর্শক শ্রোতা, আমাদের কারখানায় এভাবে নিয়মিত ধান ঝাড়া মেশিন তৈরি করে থাকি আমরা এবং বিভিন্ন মডেলের চাকাওয়ালা আছে, ব্লোয়ার সিস্টেম আছে এবং এই ধরনের স্টিল সিস্টেম আছে, চাইলে পায়ে চালিতও তৈরি করে দেওয়া যাবে। তো দর্শক শ্রোতা, এখন পায়ে চালিত মেশিনগুলো বাজারে সেইভাবে এর প্রচলন নেই, কারণ এখন সবাই চায় পরিশ্রম কম করে কি করে দ্রুত কাজ করা যায় এবং তার জন্য প্রয়োজন কিন্তু মোটর চালিত ধান ঝাড়াই করা মেশিন। এবং এই ধান ঝাড়াই বা মাড়াই করার জন্য এই যে যে স্টিল চালিত মেশিন আমরা প্রস্তুত করেছি, এই মেশিনগুলো খুব কম মূল্যে আমাদের কাছ থেকে আপনারা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। এবং দর্শক, এই মেশিনটা নেওয়ার জন্য আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডার করলেই কিন্তু আপনার নাম ঠিকানা অনুযায়ী আমরা এই মেশিনগুলো পৌঁছে দিতে পারবো। তো দর্শক শ্রোতা, এই যে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি সাইজের একটা ঢোল ব্যবহার করা হয়েছে এই মেশিনটাতে। এবং এই দুই সাইডের যে পায়াগুলো আছে এবং সামনের যে মেন পায়া যে দুইটা, এই দুইটা পায়াও কিন্তু স্টিলের বক্স, লোহার যে বক্সগুলো আছে, আমরা চ্যানেল বক্স বলে থাকি, সেই চ্যানেল বক্সগুলো দিয়ে কিন্তু এই মেশিনের পায়া তৈরি করা। এবং উপরের অংশ যেটাতে কাঠের মেশিনে কাঠ মারা থাকে, পাতলা একটা কাঠ, সেখানেও কিন্তু আমরা লোহার প্লেট মেরে দিয়েছি। এবং এই মেশিনগুলো যে কাঁটাটা সেট করা, এগুলো কিন্তু অ্যাঙ্গেলের উপরে কাঁটা সেট করা। এবং দর্শক, এখানে মেশিনটাতে দেড় ইঞ্চি শ্যাফট ব্যবহার করা হয়েছে। এই দেড় ইঞ্চি শ্যাফটটা ঢোলের ভিতরে ব্যবহার করা হয়েছে এবং এই মেশিনটার উপর নিচ এবং চারিপাশের যেখানেই দেখবেন না কেন সেখানেই কিন্তু লোহা দিয়ে এই মেশিনটা প্রস্তুত করা। সব ম্যাটেরিয়ালসই কিন্তু লোহার তৈরি। তো দর্শক শ্রোতা, এই ধান ঝাড়া মেশিনের সব রকম আইটেম আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এবং এই ধান ঝাড়া মেশিনের যে কোনো পার্টস প্রয়োজন হলেও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।